নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আমি লতি রান্না করছি, সরু সরু লতি চিংড়ি মাছ দিয়ে আর রসুন ফোড়ন দিয়ে। তোমরা কে কে লতি এরকমভাবে খাও? একদম মাখা মাখা হবে, বেশি করে চিংড়ি মাছ। আমাদের তো খুব ভালোই খায় সবাই। কেউ কি এইভাবে লতি রান্না করে খাও বন্ধুরা? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আমার হয়ে এসছে লতি, চলো নামিয়ে নিই। দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে লতি, একদম ধোয়া উঠছে, কালারটা কেমন এসছে, ভালো লাগছে বন্ধুরা। চলো এবার আমি গরম গরম পরিবেশন করি। টাটা।